তারায়। করে শুকর কুহু কুহু কোকিল ডাকে, হুর ফারিস্তা সিজদায় গেল ঝুঁকে। করে শুকর কুহু কুহু কোকিল ডাকে, হুর ফারিস্তা সিজদায় গেল ঝুঁকে। দেখো জম জম ছম ছম বাজনা বাজায়, দেখো জম জম ছম ছম বাজনা বাজায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়। আল্লাহ বলে শোনো শোনো ওহে জিবরিল, সুন্নাতে ফরজের দেখো কত মিল। আল্লাহ বলে শোনো শোনো ওহে জিবরিল, সুন্নাতে ফরজের দেখো কত মিল। বারো বারো হয় চব্বিশ নয় উনিশ বিশ, বারো বারো হয় চব্বিশ নয় উনিশ বিশ। আহাদি মেহেদি মাখা রূপ চেহারায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়। নামাজ রোজা যাকাত ফরজ কি হতো যদি না নবীজিকে খোদা করিত। নামাজ রোজা যাকাত ফরজ কি হতো যদি না নবীজিকে খোদা করিত। কলেমা কোরআনে খতিবের খুতবায়, কলেমা কোরআনে খতিবের খুতবায়, আজানে মিজানে আরশের গায়। আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়। যে নামেতে পাগল প্রেমে হান্নান, রুহানি খায়েশ দিলের আরমান। যে নামেতে পাগল প্রেমে হান্নান, রুহানি খায়েশ দিলের আরমান। এ জান কুরবান কদমের তলায়, এ জান কুরবান কদমের তলায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও কুমারী হাবা কয় কাবা চন্দ্র তারা। শুনলেন শুনলেন একদম নিত্য নতুন গজল। এবার পরবর্তী শিল্পী আমার মতিউর ভাই মনে হয় গাইবে। মতিউর ভাই আপনাদের সামনে আসবেন। আমাদের প্রত্যেক শিল্পী দুটো দুটো করে গাইবে। সবাই আমরা মিলেমিশে আপনাদের সামনে সুন্দর সুন্দর গজল গিয়ে শোনাবার চেষ্টা করব।
আর নতুন গজলটা বার করো। চলেন শুরু করবো গজল দিয়ে, একদম নতুন গজল দিয়ে অনুষ্ঠান, একটু মন দিয়ে শুনবেন। আর কালাম ভাই তো আছে, সুন্দর সুন্দর নাচ পরিবেশন করে শোনাবে ইনশাল্লাহ। আর আমারও কালামের সঙ্গে অনেকটাই গজল আছে, ডুয়েট গজল, সেগুলো আমরা পরিবেশন করে শোনাবো। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, অন্ধকালা বোবা খোড়া এবং এই দুনিয়ায় কারো জন্য নয়, এই গজলটা অনেক পপুলার গজল, সেটাও ইনশাল্লাহ ডুয়েটের মাধ্যমে আমরা পরিবেশন করে শোনাবো। আর যিনি সাউন্ড অপারেটিং করছেন আমারই বন্ধুবর, এক মানে দিন দশ পনেরো হলো এই প্যান্ডেলের পিছন থেকে ঘুরে গেলাম, আজও আপনাদের কাছে এসেছি। চলেন, আমার কমিটি কর্তৃপক্ষ তাদের দাবি যে মতির ভাই ঘটনামূলক গজলগুলো বলার জন্য, ইনশাল্লাহ সেদিকটা হবে, কোনো সমস্যা নেই। চলুন তার আগে একটি নাচ শুনে নেবো, মন দিয়ে শুনবেন। নাচটা আমি পিছনে এসেছিলাম, এক থেকে দেড় কলি পরিবেশন করেছিলাম, আজকে পাঁচ কলির গজল পুরো গাইবো ইনশাল্লাহ, মন দিয়ে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। দাও, আমার যা ছিল তাই হবে। কুইজ বলবো, তুমি বলবে না আমি বলবো? আচ্ছা, যারা অডিয়েন্স আছেন একটু মন দিয়ে শুনবেন। সরাসরি কুইজ করা হচ্ছে মায়েদের জন্য, যারা মায়েরা আছেন একটু মন দিয়ে শুনবেন, একদম বেশি কঠিন করব না। জি বলেন, দুনিয়ার জমিনে আমার মায়েদের কাছে ফার্স্ট প্রশ্ন, যে হাত তুলবেন আগে তিনি প্রাইজ পাবে। একদম সহজ প্রশ্ন করছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম কত ওয়াক্তের নামাজকে পড়ার জন্য হুকুম দিয়েছিল? ও বাতিখালি নানি হাত হলো, এত সহজ প্রশ্ন, তাও যদি হাত না ওঠাতে কি হবে? একটা ভাবি মনে হয় হাত তুলে যাও, দেখি হাত তুলেছে, যাও। হ্যাঁ
পঞ্চাশ।
পঞ্চাশ। যাক তুমি ঠিক বলেছো। নাম কি জিজ্ঞাসা করো।
নাম
বন্ধ।
আর মোসাম্মদ মেহেরুন্নেসা মন্ডল।
ওরে বাবা রে, কলম ভেঙে যাবে তো। চলো তা একটা প্রাইজ দিয়ে দাও। এরপরে সবাই রেডি থাকেন, সুন্দর সুন্দর কুইজ আছে ইনশাআল্লাহ তোমাদেরকে ধরবো। চলুন একটি নতুন গজল পরিবেশন করছি, এমন দিয়ে শুনবেন গজলটি। আমরা মুস্তাকিমের এবছরের ডুয়েট কণ্ঠ গজল, একদম নতুন, মন দিয়ে শুনুন। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল আমি দুনিয়ায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। খোদার প্রিয় বন্ধু তুমি মোদের কাছে অনেক দামে, মা আমিনার নয়ন তারা বোঝা গেলে শিরোমণে, তোমার মধুর নাম লিখি দাও, তোমার মধুর নাম লিখি দাও আল্লাহ কোরআনের গায়ে ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। আল্লাহ বলে হাবিব আমার পায়ের জুতা হাতে নামানাই, আল্লাহ বলে হাবিব
পায়ের জুতা হাতে মালা, পায়ের জুতা পায়ে দিয়ে চলে এসো আর সে আজিমে। আমার নবী পায়ের ছোঁয়ায়, আমার নবী পায়ের ছোঁয়ায় আরশ আজিম ধন্য। ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় পালা কানা নয়, সোনা দানা নয় পালা কানা নয়, চাই শুধু তোমায়। ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। উত্তর পাতি কাঁদে নাগর তলা, আমি মতি বলি শোনো না। উত্তর পাতি কাঁদে নাগর তলা, আমি মতি বলি শোনো না। বছর বছর নবীকে তোমরা, বছর বছর নবীকে তোমরা ভালোবেসে যাও। ও প্রিয়তম তোমায়, ও প্রিয়তম তোমায়। সোনা দানা নয় পালা কানা নয়, সোনা দানা নয় পালা কানা নয়, চাই শুধু তোমায়। ও প্রিয়তম তোমায়, ও প্রিয়তম তোমায়। উম্মাতেরি নয়ন মনি, চন্দ্র সূর্য থেকেও তালে, তুমি নবী কামলি ওয়ালা, দরুদ জপি সাল্লি ওয়ালা। কবি আজীবন হাসর মাঠে, কবি আজীবন হাসর মাঠে তোমার সাফায়াত চাই। ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল আমি দুনিয়ায়। সোনা দানা নয় পালা কানা নয়, সোনা দানা নয় পালা কানা নয়, চাই শুধু তোমায়। ও প্রিয়তম তোমায়, ও প্রিয়তম তোমায়।
পরিবেশন করলাম সুন্দর একটি গজল ইনশাআল্লাহ। আর যিনি সাউন্ড অপারেটিং করছেন আলহামদুলিল্লাহ অসাধারণ গজল। চলেন এবার একটি গজল শোনাবো, সবার মনটা চা।